ফ্যাসিবাদী দল আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ। এদিকে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে শাহবাগে গণজামায়াত শুরু। জানাবো এস চারশো এবং সামরিক অবকাঠামো ক্ষতির দাবি নাকচ ভারতের। রাজনৈতিক দল নিষিদ্ধ সব সমস্যার সমাধান নয় বলছেন গয়েশ্বর। এবং সর্বশেষ জানাবো ভারত পাকিস্তান সংঘাত কেন আগের চেয়ে ভিন্ন ও বিপজ্জনক। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ফ্যাসিবাদী দল আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ। সব ধরনের কার্যক্রম নিষিদ্ধ হলো রাজনৈতিক দল বাংলাদেশ আওয়ামী লীগের। সন্ত্রাস বিরোধী আইনের আওতায় এই সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার। অর্থাৎ এই নামে বাংলাদেশে আর রাজনীতি করা যাবে না। এ সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করা হবে। প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন উপদেষ্টা পরিষদের জরুরি বৈঠকে রাতে সিদ্ধান্ত নেওয়া হয়। সিদ্ধান্ত অনুসারে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আইনে দলটির বিচার হবে। এই বিচারের আগ পর্যন্ত আওয়ামী লীগ এবং তাদের অঙ্গ ও সহযোগী সংগঠনের সব ধরনের কার্যক্রম নিষিদ্ধ থাকবে। প্রধান উপদেষ্টা সরকারি বাসভবন যমুনায় রাত আটটা থেকে এগারোটা পর্যন্ত তিন ঘণ্টা ব্যাপী এ বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠক শেষে যমুনার সামনে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। এ সময় বন, পরিবেশ ও জলবায়ু বিষয়ক উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান, তথ্য সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলম, ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া উপস্থিত ছিলেন। আসিফ নজরুল বলেন, উপদেষ্টা পরিষদের বিশেষ সভায় তিনটি সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এর মধ্যে হয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনের সংশোধনী অনুমোদন হয়েছে। সংশোধনী অনুযায়ী এই ট্রাইব্যুনাল কোনো রাজনৈতিক দল, দলের অঙ্গ সংগঠন, সমর্থক সংগঠন বা তার নেতাকর্মীকে শাস্তি দিতে পারবে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আওয়ামী লীগ ও তার নেতাদের বিচার কাজ সম্পন্ন না হওয়া পর্যন্ত দেশের নিরাপত্তা ও সার্বভৌমত্ব রক্ষা, জুলাই আন্দোলনের নেতাকর্মীদের নিরাপত্তা এবং অপরাধ ট্রাইব্যুনালের বাদী ও সাক্ষীদের সুরক্ষার জন্য সন্ত্রাস বিরোধী আইনের সাইবার স্পেস সহ আওয়ামী লীগের যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ করার সিদ্ধান্ত হয়েছে। এ বিষয়ে প্রয়োজনীয় পরিপত্র পরবর্তী কর্মদিবসে জারি করা হবে। পাশাপাশি উপদেষ্টা পরিষদের বৈঠকে জুলাই ঘোষণাপত্র আগামী তিরিশ কার্যদিবসের মধ্যে চূড়ান্ত করে প্রকাশ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে উত্তাল হয়ে ওঠে দেশ। গত সাতই মে রাত দশটার পর এই আন্দোলনের সূচনা হয়। জাতীয় নাগরিক পার্টি দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহর ডাকে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে জড়ো হতে থাকেন বিক্ষোভকারীরা। রাত গভীর হওয়ার সঙ্গে সঙ্গে পাল্টে যায় দৃশ্যপট। ধীরে ধীরে আসতে থাকেন এনসিপি, বাংলাদেশ জামায়াত ইসলামী, হেফাজতে ইসলাম, ইসলামী আন্দোলন, ইসলামী ছাত্র শিবির, গণ অধিকার পরিষদ সহ বিভিন্ন রাজনৈতিক দল বা সংগঠনের নেতাকর্মীরা মাঠে নামে শাপলা চত্বর ও পিলখানা হত্যাকাণ্ডের শিকার পরিবারের সদস্য সহ আহত জুলাই যোদ্ধা রাতভর বিক্ষোভ চলার পর শুক্রবার বাদ জুমা যমুনার পাশে ফোয়ারার সামনে বড় জামায়াত হয়। ডাক আসে শাহবাগ ব্লকেডের। এদিন রাজধানীর উত্তরা সহ ঢাকার কিছু প্রবেশমুখে অবস্থান নেন আন্দোলনকারীরা। বিভাগীয় শহর কিংবা জেলা উপজেলায়ও ছড়িয়ে পড়ে আন্দোলন। আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে তারাও সমানতালে নামেন সড়কে। সিদ্ধান্ত না এলে এরই মধ্যে ফের মার্চ টু ঢাকার হুঁশিয়ারি দিয়েছেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। একই সঙ্গে তিন দফা দাবিতে কর্মসূচি চালিয়ে যাওয়ার ঘোষণা দেওয়া হয়। বিষয়টি গুরুত্বের সঙ্গে বিবেচনায় নিয়েছে জানিয়ে বিবৃতি দিয়েছে অন্তর্বর্তী সরকার। প্রেস উইং থেকে পাঠানো বিবৃতিতে বলা হয়, রাজনৈতিক সব দলের সঙ্গে এরই মধ্যে যোগাযোগ করেছে সরকার। তাদের সঙ্গে আলোচনা করে দ্রুত সিদ্ধান্ত নেওয়া হবে। এক্ষেত্রে আওয়ামী লীগের নেতা সমর্থকদের সন্ত্রাসী কার্যক্রমের বিষয়ে জাতিসংঘের প্রতিবেদন সরকার বিবেচনায় রাখবে। তবে পুরোপুরি কার্যকর না হওয়া পর্যন্ত ময়দান না ছাড়ার ঘোষণা দেয় বিক্ষোভকারীরা। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনের প্রতিবেদনে উল্লেখ করা হয়, দুই হাজার নয় সাল থেকে ষোলো বছরের শাসনামলে অনিয়ম, গণহত্যা, গুম, খুন, নির্যাতন, অর্থ বাণিজ্য সহ মানবাধিকার লঙ্ঘনের মতো অপরাধ রয়েছে আওয়ামী লীগ। দলটির সভানেত্রী সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina কে সরাসরি অভিযুক্ত করা হয়েছে রিপোর্টে। দুই হাজার চোদ্দ, আঠারো এবং দুই হাজার চব্বিশ সালে তিনটি জাতীয় নির্বাচন জালিয়াতি করে অবৈধভাবে ক্ষমতা দখল টিকিয়ে রাখেন Sheikh Hasina. আর ক্ষমতা টিকিয়ে রাখতে এমন কোনো অপরাধ নেই যা করেননি তিনি। বেপরোয়া অপরাধ ও অত্যাচারে অতিষ্ঠ হয়ে ওঠে দেশের মানুষ। এরপর ছাত্র জনতার আন্দোলনের মুখে গত বছরের পাঁচই আগস্ট দেশ ছেড়ে ভারতে পালিয়ে যান হাসিনা। এ সময় ইতিহাসের সবচেয়ে বড় বিপর্যয়ের মুখোমুখি হয় তার দল আওয়ামী লীগ। এরপর আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবি ওঠে বিভিন্ন মহল থেকে। তবে জাতিসংঘের রিপোর্টে রাজনৈতিক দল নিষিদ্ধ না করার সুপারিশ করা হয়েছে। শনিবার বিকালে শাহবাগ থেকে ফ্যাসিবাদের কফিনে শেষ পেরেক মারার অঙ্গীকারের কথা জানিয়েছে এনসিপি সহ জুলাই আন্দোলনে অংশগ্রহণকারী বিভিন্ন দল ও সংগঠনের নেতারা। শনিবার বিকালে আওয়ামী লীগ নিষিদ্ধ করা সহ তিন দফা দাবিতে ফ্যাসিবাদ বিরোধী জাতীয় ঐক্যের ব্যানারে গণজামায়াত কর্মসূচি অনুষ্ঠিত হয়। এতে অংশ নিয়ে তারা এই অঙ্গীকারের কথা জানান। তারা বলেন, আমাদের এই লড়াই ফ্যাসিবাদের বিরুদ্ধে বাংলাদেশপন্থীদের লড়াই। এ সময় আওয়ামী লীগ নিষিদ্ধ না হওয়া পর্যন্ত মাঠে থাকা এবং দ্রুত ব্যবস্থা না নিলে সরকারের প্রতি অনাস্থা দেওয়া হবে বলে হুঁশিয়ারি উচ্চারণ করেন বক্তারা। অবশেষে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হয়। আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে শাহবাগে গণজামায়াত শুরু। আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে রাজধানীর শাহবাগে গণজামায়াত শুরু হয়েছে। শাহবাগ মোড়ে শনিবার বিকেল তিনটার পর গণজামায়াত কর্মসূচিতে যোগ দিয়েছেন ইসলামী ছাত্র শিবির প্ল্যাটফর্ম, ইউনাইটেড পিপলস বাংলাদেশ সহ বিভিন্ন সংগঠনের নেতাকর্মীরা। জাতীয় নাগরিক পার্টি দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ, দলের উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম, আপ বাংলাদেশ আহ্বায়ক আলী আহসান জোনায়েদ, শিবিরের কেন্দ্রীয় নেতা সিবগাতুল্লাহ সহ বেশ কয়েকজন শাহবাগ মোড়ের বিজ্ঞাপন বোর্ডের নিচে সিঁড়ির ওপর অবস্থান নিয়েছেন। সার্জিস আলম বলেছেন, আজকে এক মাইক থেকে এক লক্ষ্যে কর্মসূচি পালিত হবে, কেউ ভিন্ন মাইক ব্যবহার করবেন না। আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, করতে হবে। লীগ ধরো জেলে ভরো, ব্যান ব্যান আওয়ামী লীগ, দফা এক দাবি এক, লীগ not comeback, এক দুই তিন চার, চুপ্পু তুই গদি ছাড়, আওয়ামী লীগের নিবন্ধন বাতিল কর করতে হবে, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা ইত্যাদি স্লোগান দিচ্ছেন নেতাকর্মীরা।
এস চারশো এবং সামরিক অবকাঠামো ক্ষতির দাবি নাকচ ভারতের। পাকিস্তানের হামলায় ভারতের সামরিক অবকাঠামো ক্ষতিগ্রস্ত হয়েছে বলে ইসলামাবাদ যে দাবি করেছে, যা অস্বীকার করেছে ভারতের প্রতিরক্ষা মন্ত্রণালয় এবং পররাষ্ট্র মন্ত্রণালয়। ভারতীয় বিমান বাহিনীর উইং কমান্ডার ব্যোমিকা সিং সংবাদ সম্মেলন বলেন, পাকিস্তান ক্রমাগত বিদ্বেষপূর্ণ বিভ্রান্তিকর প্রচারণা চালানোর চেষ্টা করছে। তারা বলছে, আদমপুরে ভারতীয় এ চারশো এর ক্ষতি হয়েছে, সুরাট ও সিরসায় বিমান ঘাঁটি ধ্বংস হয়েছে, নাগরোটায় ব্রহ্মস স্পেস ডেরাঙ্গিয়ারি ও চণ্ডীগড়ে আর্টিলারি অবস্থান এবং চণ্ডীগড়ের গোলাবারুদ ডিপো ক্ষতিগ্রস্ত হয়েছে বলে তারা দাবি করছে। তিনি বলেন, ভারত পাকিস্তানের এই মিথ্যা দাবিগুলোকে স্পষ্টভাবে প্রত্যাখ্যান করছে। একই সংবাদ সম্মেলনে অংশগ্রহণকারী ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিস্ত্রি বলেন, আমি আগেও বেশ কয়েকবার বলেছি যে পাকিস্তানি কর্মকাণ্ড উস্কানি তৈরি করেছে এবং উত্তেজনা বাড়াচ্ছে। তিনি পাকিস্তানের সব দাবি ভিত্তিহীন বলে অভিহিত করে বলেন, আজ সকালে আমরা আবারও এই উস্কানিমূলক দৃষ্টিভঙ্গি দেখতে পেয়েছি। সংবাদ সম্মেলনে আরও দাবি করা হয়েছে যে পাকিস্তানি সেনাবাহিনী তাদের সৈন্যদের সামনের দিকে পাঠিয়েছে, যা ইঙ্গিত দেয় যে তারা পরিস্থিতি আরো খারাপ করে তুলতে চায়। সেখানে বলা হয়, ভারতীয় সশস্ত্র বাহিনী কার্যকরভাবে সব শত্রুতাপূর্ণ পদক্ষেপ প্রতিহত করেছে এবং উপযুক্ত জবাব দিয়েছে। ভারতীয় বাহিনী উত্তেজনা হ্রাসের প্রতি তাদের অঙ্গীকার পুনর্ব্যক্ত করে। এদিকে পারমাণবিক অস্ত্রধারী প্রতিবেশী দুই দেশের মধ্যে কয়েকদিন ধরে চলা সীমান্ত উত্তেজনা প্রেক্ষাপটে পাকিস্তানের দিকে যুদ্ধজাহাজ মোতায়েন করেছে ভারত, এমনটি দাবি করেছে ব্রিটিশ দৈনিক the Telegraph পত্রিকাটি জানায়। ভারতীয় প্রতিরক্ষা সূত্রের বরাতে জানা গেছে, নয়াদিল্লি তার পশ্চিমাঞ্চলীয় নৌবহরকে উত্তর আরব সাগরের দিকে এগিয়ে নিয়ে গেছে, যা করাচি উপকূল থেকে মাত্র তিনশো থেকে চারশো মাইল দূরে অবস্থান করছে। এই স্ট্রাইক গ্রুপে রয়েছে একটি এয়ারক্রাফট ক্যারিয়ার, ডেস্ট্রয়, ফ্রিগেট ও সাবমেরিন বিধ্বংসী জাহাজ। এর কিছু জাহাজে রাশিয়ার সহায়তায় নির্মিত ব্রহ্মোস সুপারসনিক ক্রুজ ক্ষেপণাস্ত্র রয়েছে, যার গতি ম্যাক তিন পর্যন্ত এবং এটি পাঁচশো মাইল দূরের লক্ষ্যবস্তুকে তিনশো কেজির ওয়ারহেড নিক্ষেপে সক্ষম। বিশ্লেষকরা সতর্ক করে বলেছেন, ভারতের এই পদক্ষেপ অঞ্চলের জন্য মারাত্মক পরিণতি ডেকে আনতে পারে এবং এতে পারমাণবিক যুদ্ধের সংখ্যা আরো বেড়েছে। রাজনৈতিক দল নিষিদ্ধ সব সমস্যার সমাধান নয়, বলছেন গয়েশ্বর। BNP র স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায় বলেছেন, রাজনৈতিক দল নিষিদ্ধ সব সমস্যার সমাধান নয়, সমস্যা মন মানসিকতার। পাকিস্তান সৃষ্টির মূল কারিগর ছিল মুসলিম লীগ, আজকে তাদের অস্তিত্ব খুঁজে পাওয়া যায় না। জাসদও বড় দল ছিল, আজ কয়েক ভাগে বিভক্ত। ভাসানী, গাজী কাজী জাফরের নেতৃত্বাধীন ইউপিপিও বিলীন হয়ে গেছে। জনগণের বিরুদ্ধে যারা অবস্থান নেয় তারা এমনিতে বিলীন হয়ে যায়। গয়েশ্বর বলেন, আইনের শাসন নিশ্চিত করার মাধ্যমে জনগণই ঠিক করে তারা গ্রহণযোগ্য বা কারা জনগণ কর্তৃক নিষিদ্ধ। আজকে আওয়ামী লীগকে যারা নিষিদ্ধ করতে চাচ্ছেন, কয়েকদিন পর তারাই যে BNP কে নিষিদ্ধ করতে চাইবেন না তার গ্যারান্টি কি?
আওয়ামী লীগ যদি দেশ ও গণতন্ত্রের জন্য প্রয়োজন হয়, মানুষ যদি মনে করে আওয়ামী লীগ দেশের জন্য গণতন্ত্রের প্রয়োজন, তাহলে জনগণই তাদের নিষিদ্ধ করে দেবে। তিনি বলেন, জামায়াত এখনো নিষিদ্ধ দল, এখনো তারা নিবন্ধন ফিরে পায়নি, তারপরও তাদের গুরুত্ব দিচ্ছে সরকার। এই জামায়াত কিভাবে নিষিদ্ধ হয়েছিল? আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে তার দাবি করতে হবে কেন? আজকে এই অন্তর্বর্তীকালীন সরকারের কলকাঠি কারা নাড়াচ্ছেন? যারা এই দেশে এক এগারো এনেছিল তারাই অদৃশ্যভাবে এই সরকার চালাচ্ছেন। সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের দেশ ত্যাগ প্রসঙ্গে গয়সর বলেন, তিনি চলে গেলেন, রাষ্ট্রের দুইবারের প্রেসিডেন্ট, কোনো সংস্থা জানে না তিনি চাচ্ছেন। যখন ইমিগ্রেশন ক্রস করলেন তো সরকার তা জানে না, এটি বিশ্বাসযোগ্য নয়। সরকারের সম্মতি ছাড়া তিনি বাইরে যেতে পারেন না। আসলে প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।